আরো একটি আকর্ষণীয় থ্রি পিস গুলবাহারের ব্ল্যাক কালার, কালোর মধ্যে লাল, হলুদ এবং গোলাপি বিভিন্ন রঙের ফুল করা আছে। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং এর উপরে জরির কাজ করা আছে, দেখতে খুবই আকর্ষণীয় লাগছে। অনেক গ্লসি একটা ডিজাইন। রং এবং প্রিন্ট দুইটার উপরে গ্যারান্টি আছে ইনশাল্লাহ, রং উঠবে না। দেখতে পাচ্ছেন জামার নিচের দিকে কত সুন্দর ঘন ফুল, অনেক কালারফুল দেখতে, যেটা পায়ের মধ্যে ভারী কাজ করা আছে জরির এবং ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর লাগে দেখতে পায়েরটা। জামার পিছন সাইডটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভারী ফুল করা আছে ব্ল্যাক কালারের মধ্যে, কালার গুলি অনেক সুন্দর লাগছে। এখানে হাতার কাপড় দেওয়া আছে নিচের দিকে। জামাটা খুবই মোলায়েম, hundred percent cotton, free size body, যে কেউ পরতে পারবে। ওড়নাটা দেখি, ওড়নাটা অনেক বড়, পাঁচ হাত লম্বা, অনেক চওড়া, বড় বড় আকর্ষণীয় ডিজিটাল প্রিন্টেড ফুল দেওয়া আছে, অনেক লম্বা ওড়না, খুবই আরামদায়ক সুতি কাপড়ের, এবং সাথে আড়াই গজ পায়জামার কাপড় দেওয়া আছে।